বিএনপির মনোনয়ন পাওয়ায় দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রার্থীরা। স্থানীয় নেতাকর্মীদের সংগঠিত করে আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিতের প্রত্যাশার কথাও জানান তারা।
শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আগামীর বাংলাদেশ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে। তার সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার দলের মিরসরাই সর্বপর্যায়ের সকল জনসাধারণকে।
তারেক রহমান বিএনপি স্থায়ী কমিটি আমাকে ধানের শীষ দেয়। এই ধানের শীষের উপহার, ধানের শীষের বিজয় আমি ইনশাল্লাহ আমার প্রিয় নেতার হাতে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
দেশনায়ক তারেক রহমানকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরিবারের মধ্যে কোনো ভেদাভেদ করা যাবে না, কোনো বিশৃঙ্খলা করা যাবে না।
হয়তো ব্যক্তিগতভাবে মাসুদ অরুণের নাম দল মনোনয়ন হিসাবে ঘোষণা করেছে, কিন্তু বিজয়ী হয়েছে দেশের মজলুম মানুষের, মেহেরপুরের নির্যাতিত নিপীড়িত মজলুম, যারা দীর্ঘ 17 বছর রাজপথে ছিল।
আমাকে মনোনয়ন দিয়ে দল এই সিটটি প্রত্যাশা করে, তাই এই সিটটিকে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি আল্লাহ তাআলার কাছে মোবারকবাদ জানাই।